আরোহীর প্রতিটা কথাই যেন বিস্মিত করে রাজকে, যেন এর আগে তাকে এমন পরিস্থিতিতে কেউই ফেলতে পারেনি। কিন্তু এই মেয়ে তার মারাত্মক বিস্ময়ের কারণ হতে পেরেছে, যাকে সে বাচ্চা মেয়ে বলে সম্বোধন করেছিল। একটা তপ্ত শ্বাস ছাড়ে রাজ, নিজেকে স্বাভাবিক করে নেয়, যেন আরোহীর সামনে নিজের বিষয় প্রকাশ করতে সে অনিচ্ছুক। রাজকে স্বাভাবিক দেখে আরোহী ফের বলে, স্বীকার করবেন না তাই তো? সমস্যা নেই, আমি এমনিতেই জানি আপনি সেই আগন্তুক যে আমাকে প্রথমবার বাচ্চা মেয়ে বলে ডেকেছিলেন, তারপর থেকে আপনিও অসংখ্যবার বলেছেন, এখনও অস্বীকার করবেন? নিশ্চুপ হয়ে আরোহীর বলা কথাগুলো শ্রবণ করছে রাজ, যেন এই মুহূর্তে সে শুধুমাত্র নীরব শ্রোতার ভূমিকাই পালন করে যাবে। রাজের মুখ থেকে এখনও সত্যটা বের করতে না পেরে আরোহী পুনরায় বলে, আচ্ছা আমার জন্মদিনের তারিখটা আপনি কিভাবে জানেন বলুন তো? আরোহীর জন্মদিন সম্পর্কে রাজ জেনেছিল মূলত নিলয়ের কাছেই। আরোহীর জন্মদিন সম্পর্কে রাজ জেনেছিল মূলত নিলয়ের কাছেই, কিন্তু এই ব্যাপারে কিছুই বলল না আরোহীকে, কারণ এটা এক মারাত্মক গোপনীয়তা। সেদিন ব্যালকনিতে জন্মদিনে উইশ করা চিরকুটেও আপনি দিয়েছিলেন, তাই না? অনেকক্ষণ নিশ্চুপ থাকলেও এবার আর অস্বীকার করতে পারেনি রাজ। হালকা উদাসীন ভাব ফুটিয়ে বলে, হয়তোবা। মুহূর্তেই তালি বাজানোর মতো দুহাতের তালু একত্রিত করে আরোহী, যেন চমৎকার এক প্রতিযোগিতায় জয়লাভ করেছে সে। চোখে মুখে তীব্র উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাস ধরে রেখেই বলে, তার মানে দুই হিসেবেই মিলে গেল, তাহলে অবশেষে স্বীকার করেছেন? আরোহীর দিকে স্বাভাবিক দৃষ্টি নিক্ষেপ করে রাজ। হার মেনে নেওয়ার মতো শান্ত স্বরে বলে, তুমি খুব নাছোড়বান্দা টাইপের মেয়ে, তাই না? আরোহী বলল, হুম, বলতে পারেন, আপাতত এটাই সত্যি। রোজার জন্য বাজার করতে হবে। বসে বসে সেই লিস্ট করতে ব্যস্ত ফরিদ আন্টি। পড়া ও লেখার সময় চোখে চশমা ব্যবহার করেন তিনি। লিস্ট করা শেষ হতেই হাতে নিল সেটা। আঙুল দিয়ে চশমাটা ঠিক করে এক নজর দৃষ্টি বুলিয়ে নিল লিস্টে। বয়স বাড়ার সাথে মানুষের অনেক সমস্যারই সম্মুখীন হতে হয়, তার মাঝে একটা ভুল করা বা ছোট ছোট জিনিস ভুলে যাওয়া। তাই লিস্টের সব ঠিকঠাক আছে কিনা, কোনো কিছু বাদ পড়েছে, এই প্রশ্নটা মাথায় আসতেই সাকিবকে ডাক দিলেন তিনি। কারণ সাকিব রান্নার বিষয়ে মোটামুটি অভিজ্ঞ, কিন্তু সাকিবের কোনো হদিশ নেই। হয়তো এই মুহূর্তে বাড়িতেই নেই সে। ফরিদ আন্টির পাশেই বসেছিল মধু। চেহারায় ইনোসেন্ট ভাব রেখে বলে, আন্টি যদি কিছু মনে না করেন আমি একটু দেখি। মা মারা যাওয়ার পর বাসার সব কার্যক্রম আমাকেই করতে হতো, তাই মোটামুটি সব কিছু সম্পর্কেই ধারণা আছে আমার। মৃদু হাসেন ফরিদ আন্টি। কেন যেন এই মেয়েটার ইনোসেন্ট চেহারা ও তার সহজ সরল কথাগুলো খুব ভালো লাগে তার। মুখে সেই হাসি ধরে রেখেই লিস্টটা বাড়িয়ে দিল মধুর দিকে। এদিকে সাকিবের কোনো হদিশ নেই। সেই সময়টা থেকেই তুষারের সামনে আসেনি সে। তুষারের রাগ কমা অবধি তার সামনে আসলে কপালে দুঃখ আছে, এটা সে ভালোভাবেই জানে। ব্যালকনিতে এসে বসলো তুষার, ফোন কানের সাথে স্পর্শ করা, হয়তো কল দিচ্ছে কাউকে। কয়েক সেকেন্ড পার হতেই ওপাশ থেকে কল রিসিভ করে তিশা, তুষারের ছোট বোন। রোজার ব্যাপারে বাবাকে কল দিয়েছিল, ধরেনি, তাই ছোট বোনের ফোনে কল দেয় সে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। তোর কি খবর বুড়ি? আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা বাবা কোথায় রে? কয়েকবার কল দিয়েছি রিসিভ করছে না। জানি না, হয়তো বাইরের দিকে। কেন ভাইয়া, কোনো সমস্যা? না, ওই রোজার খরচের জন্য টাকা পাঠিয়েছিলাম তার ফোনে, বাবা আসলে বলবি আমি কল দিয়েছিলাম। আচ্ছা তো কি করিস, মা কেমন আছে? আছে উঠানে, কথা বলবে? একটা ক্যাফেতে গিয়ে বসে রাজ ও আরোহী। দুজনের মাঝেই বলার মতো অনেক কথা আছে, কিছু রহস্য, কিছু কৌতূহল, যা দুজনকেই ঘিরে আছে। তুমি তো তালুকদার পরিবারেরই একজন সদস্য, আকাশের চাচাতো বোন, তবুও কেন আমার সম্পর্কে তাদেরকে কিছু বলনি?
কেন সবটা নিজের মাঝেই গোপন করে রেখেছ? কৌতূহলী প্রশ্ন ছুড়েই আরোহীর দিকে তাকায় রাজ। খুব নীরব তার দৃষ্টি, যেন আরোহীকে বোঝার চেষ্টা করছে সে। খানিকটা সময় নিশ্চুপ রইল আরোহী। কিছুটা সময় নিয়ে বলে, হয়তো আপনাকে ভালো লাগে তাই। রাজের কৌতূহল কাটল না। শুধু এটাই যে একমাত্র কারণ নয় তা আরোহীর এলোমেলো চেহারা দেখেই স্পষ্ট বোঝা যাচ্ছে। রাস্তা বুঝতে পেরে বলে, এছাড়া কোনো কি যৌক্তিক কারণ আছে যা তুমি না চাইতেও নিজের মনে পুষে রেখেছ? হালকা মলিন হাসলো আরোহী। হ্যাঁ বা না কিছু বলার মাঝে দ্বিধায় ভুগে দুদিকে মাথা নাড়ালো, যার অর্থ কিছু না। রাজ বুঝতে পারে এই কিছু না এর মাঝেও কিছু একটা লুকিয়ে আছে, যা হয়তো এই মুহূর্তে বলতে চাইছে না আরোহী, অথবা বলতে পারছে না। হয়তো এলোমেলো জীবনের আক্ষেপ ও চাওয়াগুলো গোছাতে পারছে না এই মেয়ে। জোর করল না রাজ, কারণ কাউকে জোর করে কিছু আদায় করার অভ্যেসটা তার মাঝে নেই। ক্ষণিকের নীরবতা কাটিয়ে আরোহী বলে উঠে, আচ্ছা আপনি বলি। রাজের দিকে তাকায় আরোহী, বিপরীতে রাজের কৌতূহলী দৃষ্টি। আরোহী কিছুটা থেমে ফের বলে, নিশ্চয়ই আপনার মাঝে কিছু একটা লুকিয়ে আছে, হতে পারে দ্বিতীয় কোনো সত্তা, নয়তো কোনো সাধারণ মানুষ প্রাচীর পেরিয়ে তালুকদার বাড়িতে প্রবেশ করার মতো দুঃসাহস না। আচ্ছা কিভাবে প্রবেশ করেছিলেন, তাও আবার আমার ঘর অবধি? সেদিন যখন রাজকে বিপাকে পড়তে হয়েছিল তখন শুভ মানে নীলয়ের কাছ থেকে একটা বার্তা এসেছিল, আকাশ পুরো বাড়ি খুঁজবে, আশেপাশের সব জায়গা খুঁজবে, সব জায়গায় তার লোক ছড়িয়ে পড়েছে, পুরো এলাকা খুঁজে বেড়াবে, কিন্তু আরোহীর ঘরে সে কখনোই খুঁজবে না, অন্য কাউকেও প্রবেশ করার অনুমতি দিবে না, কারণ আরোহীকে আকাশ নিজের চেয়েও বেশি বিশ্বাস করে, এক প্রকার অন্ধবিশ্বাসের মতোই। ছাদের উত্তর থেকে পশ্চিম কর্নারে একটা চাবি রাখা আছে, ভেতরের দিকটা আমি নজর রাখছি, তোমায় রাস্তা দেখিয়ে দিব। আবার সেদিন আরোহীকে বোঝানোর সময় আরোহীর ফোনে অপরিচিত নাম্বার থেকে একটা মেসেজ এসেছিল, আপনার সামনে এখন যে মানুষটি আছে তাকে কিছুক্ষণের জন্য হেল্প করুন, নয়তো অনেক সাধারণ মানুষের জীবন মরণের প্রশ্ন এটা। সেটাও নিলয় পাঠিয়েছিল, কারণ আকাশকে ফোনে কিছু একটা বলতে শুনেছিল, তবে পুরোপুরি শুনতে পায়নি। যদিও পরে আকাশ সেই পরিকল্পনাকে স্থগিত করে, কারণ কেউ একজন তার পরিকল্পনা ধরে ফেলেছিল, এটা বুঝতে পারে সে। আকাশ খুব বিচক্ষণ ব্যক্তি, হালকা ভুলের জন্য ধরা পড়ার মতো বোকা নয় সে। সেদিন সবটা শুভর জন্যই হয়েছিল, এটাও আপাতত আরোহীর থেকে গোপন রাখে রাজ। রাজের নীরবতায় আরোহী নিচুস্বরে ফের প্রশ্ন ছুড়ে, আচ্ছা আপনি আকাশ ভাইয়ের পেছনে পড়েছিলেন কেন? একটা শ্বাস ছাড়ে রাজ, অতঃপর শান্তস্বরে বলে, বিষয়টা আপাতত গোপন থাকুক, সময় হলে জানতে পারবে। বলতে চাইছেন এখন এটা জানার উপযুক্ত সময় না, যখন সময় হবে তখন বলবেন? একদম তাই। আচ্ছা তাহলে আপাতত গোপন রাখবো, ঠিক আগে যেমনটা রেখেছিলাম, তবে সেই সময়টা অবধি অপেক্ষায় থাকবো। রাজ সরু চোখে তাকালো আরোহীর দিকে, কৌতূহল নিয়ে বলে, আমাকে এতটা বিশ্বাস করো? আরোহী হালকা মাথা নেড়ে বলে, হ্যাঁ অনেক বিশ্বাস করি। যদি বলেন কতদিন করব, তাহলে বলবো আপনি বিশ্বাস ভেঙে না দেওয়া অবধি আপনাকে বিশ্বাস করবো আমি। রাজ ফের প্রশ্ন করে, যদি কখনো সত্যিই ভেঙে দিই তখন? আরোহী চেহারায় হালকা মলিন হাসি ফুটিয়ে বলে, তাহলে সবকিছু হারিয়েও কিছু স্বপ্ন আঁকড়ে ধরে বেঁচে থাকা আমিটা বাঁচার আর কোনো কারণ খুঁজে পাবো না। শেষ বিকেল, আজও বাসায় ফিরতে দেরি হয় আরোহীর। আকাশ বাসাতেই ছিল, তবে আজ কোনো প্রশ্ন করেনি আরোহীকে, শুধু নীরব দৃষ্টিতে এক পলক চেয়ে চলে গেল সেখান থেকে। একজন পাঠালো শুভকে তার কাছে ডেকে আনতে। খবর পেয়ে আকাশের সামনে এসে দাঁড়ায় শুভ, দুহাত একত্রিত করে মাথা নিচু করা। আকাশ তার দিকে চেয়ে স্বাভাবিকভাবে বলে, আরোহী কোথায় গিয়েছিল আর কোথায় বা ছিল এতক্ষণ? মাথা তুলে তাকায় শুভ, স্বাভাবিক গলায় বলে, তার কলেজের একজন স্যার আছে, তার কোচিং সেন্টার আছে, কি যেন নাম। শুভর ভাবনার মাঝে আকাশ বলে, রাজ? হ্যাঁ হ্যাঁ রাজ, ওখানেই ছিল। দু চোখ বুজে নিজের রাগকে সামলে নেয় আকাশ। অতঃপর একটা লম্বা শ্বাস নিয়ে বলে, তাদের মাঝে কিছু লক্ষ্য করেছো? তেমন কিছু না, তবে পরশু ট্যুরে যাওয়ার পর। এতটুকু বলেই থামে শুভ। আকাশ অনেকটাই আগ্রহ নিয়ে বলে, যাওয়ার পর? শুভ কিছুটা থেমে বলে, আরোহী ম্যাম ওই রাজ নামের ছেলেটাকে প্রপোজ করেছিল। কি? চরমভাবে বিস্মিত হয় আকাশ, সেই সাথে তীব্র রাগে ফেটে পড়েছে যেন। বুকে চাপা কষ্ট অনুভূত হতেই এক হাতে শুভর কাঁধ হালকা চেপে ধরে বলে, আর রাজ সে কি করেছে? শুভ বলল, হয়তো অ্যাকসেপ্ট করেনি, তবে এর চেয়ে বেশি কিছু জানা নেই আমার। আচ্ছা তুমি যেতে পারো, আর চোখ কান খোলা রাখবে। হালকা মাথা নেড়ে চলে গেল শুভ। নিজের রাগ নিয়ন্ত্রণে রেখে অবনীকে ডেকে পাঠায় আকাশ, কারণ অবনী আরোহীর সাথেই থাকে, নিশ্চয়ই এ ব্যাপারে কিছু জানবে সে। ভাইয়ের সামনে এসে দাঁড়ায় অবনী। ভাইকে রাগান্বিত দেখে নিচু স্বরে বলে, কি হয়েছে ভাইয়া? আকাশ সোজাসাপটা ভাবে প্রশ্ন করে, আরোহী রাজকে প্রপোজ করেছিল, এটা কি সত্যি? মাথা তুলে ভাইয়ের দিকে তাকায় অবনী, হালকা অবাক হয়ে বলে, তুমি কি করে জানলে ভাইয়া? প্রতিটা খবরই আমার কানে আসে, কথা না ঘুরিয়ে সরাসরি উত্তর দে। অবনী কিছুটা ভয়ার্ত স্বরে বলে, সত্যি বলতে ভাইয়া ওটা ডেয়ার ছিল, বান্ধবীরা মিলে ট্রুথ অফ ডেয়ার খেলছিলাম, আরোহী তার মাঝেই ফেসে গিয়েছিল, তবে সে স্যারকে বলেও দিয়েছে এটা ডেয়ার ছিল, সিরিয়াসলি যেন না নেয়। মুহূর্তে একটা স্বস্তির নিঃশ্বাস ছাড়ে আকাশ, যেন কিছুটা চিন্তামুক্ত হয়েছে মুহূর্তেই। তবুও সন্দেহ দূর করতে বলে, আর কিছু হয়নি তো? না ভাইয়া, বলেই থামে অবনী। ভাইয়ের সামনে এই প্রথমবার সত্যি বলতেও যেন হাত পা কাঁপছে তার, কারণ এই সত্যের মাঝেও সবচেয়ে বড় মিথ্যেটা লুকিয়ে আছে, যা বলতে গেলে হয়তো অনেক কিছুই ফাঁস হয়ে যাবে। সন্ধ্যা সাতটা। সারাদিনের ক্লান্তি গুছিয়ে মাগরিবের নামাজ শেষ সোফায় বসে রইল রাজ। তুষার ও সাকিব বাজার করে ফিরেছে কিছুক্ষণ আগে। যদিও আজকের দিনে সাকিব ও তুষারের মাঝে সাপে থেকে নেউলে সম্পর্ক ছিল, তা মিটেছে এই বাজারের অজুহাতে। এর মাঝে কলিং বেল বেজে ওঠে। তুষারের অলসতার কাছে হার মেনে উঠে দরজা খুলতে হয় সাকিব। দেখে বাইরে আকাশ দাঁড়িয়ে। সাকিবের দিকে চেয়ে প্রশ্ন ছুড়ে, রাজ বাসায় আছে? হ্যাঁ, বাট আপনার পরিচয়? উত্তর দিল না আকাশ। পা বাড়িয়ে ভেতরে আসতে চাইলেই বুক হাত ঠেকিয়ে বাধা দেয় সাকিব। স্বাভাবিক স্বরে বলে, একটা প্রশ্ন করেছি আপনাকে, তাছাড়া অনুমতি ছাড়া বাসায় প্রবেশ করা কোন ধরনের অভদ্রতা? দাঁড়ালো আকাশ। এক পলক সাকিবের উপর থেকে নিচ চেয়ে প্রখর করে নিল তাকে। অতঃপর নিজের ক্রোধকে দমিয়ে রেখে বলে, রাজকে গিয়ে বলো আকাশ এসেছে, তার সাথে কথা বলতে চাই। সাকিব বুঝে নেওয়ার মতো হালকা মাথা নেড়ে বলে, এবার ঠিক আছে, ভেতরে আসুন। হঠাৎ এই বাড়িতে আকাশের আগমন যেন বিস্মিত করেছে সকলকে। ভদ্রতার সহিত সবার সাথে হাত মিলিয়ে অতঃপর ফরিদানটিকে দেখেই সালাম দেয় আকাশ। আড়াল থেকে তাদের দিকে চেয়ে আছে মধু। আকাশের আগমন যেন অবাক করেছে তাকেও, কারণ আকাশ কখনোই নিজ থেকে কারোর সাথে দেখা করতে চায় না। সে ব্যক্তিকেই তার কাছে ডেকে সে ব্যক্তিকেই তার কাছে ডেকে পাঠায়, না গেলে উঠিয়ে নিয়ে যায়। আজ এই বাসায় তার আগমনের বিষয়টা যেন মানতে পারছে না মধুও। সেই দাবার বোর্ডের দুপ্রান্তে বসে আকাশ এবং রাজ। একাকী কথা বলবে তাই রুমের দরজা বন্ধ করে বসেছে নীরবে। আকাশ চারপাশে চোখ বুলিয়ে বলে, বাহ, বেচালা বাসা একদম ফ্যামিলি বাসার মতোই সাজিয়েছে দেখছি। এসব দেখার জন্যই আসনি নিশ্চয়ই? রাজের সহজ কথা। বিপরীতে আকাশে একটা গুলি চেলে বলে বিপরীতে আকাশে একটা গুটি চেলে বলে, কেন, পরিচিত হিসেবে খোঁজ খবর নেওয়া যায় না? ভেবেছিলাম রুশান স্যারের সাথেও দেখা হবে, কিন্তু আফসোস সেটা ভাগ্যে নেই। কি দুর্ভাগ্য আমার।
রাজ তার দিকে চেয়ে বলে, কিন্তু কোন দিকের বাতাস তোমাকে এখানে উড়িয়ে নিয়ে আসলো, ওটাই আমাকে ভাবাচ্ছে। মৃদু হাসে আকাশ। রাজের দিকে চেয়ে বলে, আরোহী ও তোমার সাথে যা হয়েছে তা নিয়ে কথা বলতে এসেছি। কি হয়েছিল তা তুমিও জানো, আমিও জানি, তাই সহজভাবেই বলি, আরোহীর প্রতি তোমার কোনো ফিলিংস আছে? গুটি হাতে মাথা তুলে তাকায় রাজ, হালকা মৃদু হেসে বলে, আকাশ তালুকদারের ছোট বোনকে নিয়ে ভাববে এমন দুঃসাহস কারো আছে? হালকা হাসে আকাশ, মুখে হাসি রেখেই বলে, ঠিক বলেছ, অবশ্য থাকা উচিতও না। বলেই থামে আকাশ। অতঃপর হাসি দমিয়ে স্বাভাবিক স্বরে বলে, যদি একটুও ভেবে থাকো তাহলে মাথা থেকে ঝেড়ে ফেলো ওসব, নয়তো তোমার ওই আবাধ্য হৃদয় ছিঁড়ে ফেলবো আমি। রাজ যথেষ্ট ধৈর্যশীল হওয়া সত্ত্বেও আকাশের কথায় মুহূর্তেই মাথায় রক্ত চড়ে বসে তার। হাতে থাকা গুটি মুষ্টিবদ্ধ করে চেপে ধরে সে। নিজের ক্রোধ সামলে আকাশের দিকে চেয়ে কিছু সময় নিশ্চুপ থেকে বলে, চ্যালেঞ্জ করছো? শান্ত রইল আকাশও। বোর্ডের গুটির মাঝে সাদা ও কালো দুটো দুহাতে নিয়ে রাজকে বলে, মানুষ তার সমতুল্য কাউকে চ্যালেঞ্জ করে, তুমি কি আমার সমতুল্য কেউ? এটা ছিল তোমার প্রতি আমার প্রথম ও শেষ সতর্কবার্তা। এভরিওয়ান, আকাশের জন্য তো আমার এখন টেনশন হচ্ছে। আকাশের উদ্দেশ্যে আমি বলতে চাই, আকাশ, তুমি রাজকে চিনতে পারোনি, তুমি তাকে থামাতে গিয়ে উল্টো নীরব আগুনে ঘি ঢেলে দিয়ে এসছো। আরোহীর থেকে দূরে থাকবে আর তাকেও দূরে রাখবে, নয়তো নেক্সট টাইম যদি এই বিষয়ে আবার কথা বলতে হয় তখন আর অতিথি হয়ে আসবো না, আচরণও এমন বন্ধুসুলভ হবে না। আমার অন্য রূপ দেখবে, ভয় পাবে, কেঁপে উঠবে। তোমার কলেজ, তোমার কোচিং এবং তোমার এই বন্ধুমহল, এমনকি এই পুরো শহরটাই তোমার জন্য জাহান্নাম হয়ে উঠবে। তাই বলবো, এই জাহান্নাম থেকে নিজেকে দূরে রাখাই তোমার জন্য ভালো, কারণ একজন ভদ্র মানুষ হিসেবে তুমি অবশ্যই জান্নাত ডিজার্ভ করো। বলেই থামে আকাশ। রাজ একইভাবে গুটি হাতে তার দিকে চেয়ে আছে এক দৃষ্টিতে, মেজাজ টকবক করছে যেন। দৃষ্টি সরিয়ে গুটিটা বোর্ডে রাখলো সে। একটা লম্বা শ্বাস নিয়ে নিজের স্বাভাবিক করার আপ্রাণ চেষ্টা করছে। অতঃপর শান্তস্বরে বলে, দুনিয়াটা বড়ই অদ্ভুত, কেউ অন্তরে তীব্র অহংকার লালন করে, আবার কেউ ধৈর্য। কিন্তু অহংকার সবসময় ধৈর্যের কাছে নতজানু হয়। যদি সেই অহংকার তোমায় অন্ধ করে ফেলে, তাহলে আমার পরামর্শ রইল অহংকার দমিয়ে তোমার উচিত শব্দচয়নে সতর্ক হওয়া। বলেই নীরব রইল রাজ। তার দিকে নীরব দৃষ্টি নিক্ষেপ করে বসে রইল আকাশও। ক্ষণিকের নীরবতা কাটিয়ে রাজ ফের বলে, যাই হোক, বাদ দাও ওসব, যেহেতু অতিথি হয়ে এসেছো ডিনারটা একসাথেই করে যেও। উঠে দাঁড়ায় আকাশ, হালকা সৌজন্যমূলক হেসে বলে, ধন্যবাদ, অন্য কোনো সময়, হাতে এখন সময় নেই। রাজ বলল, তোমার যেমন ইচ্ছা। যাওয়ার জন্য পা বাড়াতেই থামে আকাশ। দৃষ্টি ঘুরিয়ে রাজের দিকে চেয়ে বলে, প্রথম যেদিন আমাদের দেখা হয়েছিল সেদিন বলেছিলাম আরোহী ও অবনীকে সেভ করার জন্য আমি তোমার কাছে ঋণী। তোমাকে এখন প্রথম সুযোগ দেওয়াটা সেই ঋণেরই শোধ হিসেবে ধরে নিও। সেই সাথে মনে রেখো, দ্বিতীয়বার শোধ করার মতো কোনো ঋণ অবশিষ্ট নেই। বলেই রুম ত্যাগ করে আকাশ, সাথে রাজও। ভদ্রতা স্বরূপ ফরিদানটি টেবিলে নাস্তা সাজিয়েছে, গ্রহণ করেনি আকাশ। ফরিদানটিকে ছোট একটা ধন্যবাদ জানিয়ে একটা আপেলের টুকরো মুখে দিয়ে বেরিয়ে যায় সে। রাতের রাস্তায় রিকশায় বসে চোখ বুজে শ্বাস নিচ্ছে রাইসা, যেন সন্ধ্যা ও রাতের মধ্যবর্তী সময়টাকে অনুভব করছে সে। পাশে বসে আছে রুশান। এক পলক তাকায় রাইসার নিষ্পাপ মুখের দিকে। রাতের মৃদু আলোয় তার উজ্জ্বল চেহারা যেন চাঁদের সাথে উপমা দিলেও কম হয়ে যাবে। বিয়ের জন্য হালকা কেনাকাটা শেষ করে বাসায় ফিরেছে দুজন। ফেরার সময় রাইসা ইচ্ছা প্রকাশ করে রাতের হাওয়া গায়ে মাখিয়ে খোলা আকাশের নিচে রিকশায় করে ফেরার না করেনি রুশান।
বরং হাসি মুখেই সম্মতি জানিয়ে জিনিসপত্রগুলো গাড়িতে উঠে বাসায় পাঠিয়ে দিল। অতঃপর প্রিয়তমার ইচ্ছে পূরণে একটা রিক্সা ডেকে উঠে যায় দুজন। রুশানকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে ভ্রু কুঁচকায় রাইসা। প্রশ্নবোধক দৃষ্টিতে হালকা মাথা নেড়ে বলে, এভাবে কি দেখছেন? চাঁদ দেখছি। রুশানের সোজাসাপটা জবাব, যা বুঝতে সময় লাগেনি রাইসার। তবুও না বোঝার ভান করে বলে, চাঁদ তো মাথার উপর, আমার কাছে না। আমার ব্যক্তিগত চাঁদ, যে চাঁদ শুধু আমার আকাশেই উদয় হয়। হালকা হাসে রাইসা। হয়তো মুহূর্তেই লাজুকতা এসে ভিড় জমিয়েছে তার মাঝে। দৃষ্টি সরিয়ে নেয় রাইসা, মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকায়। চেহারা ঘন কালো খোলা চুলের পেছনে আড়াল হতেই রুশান ফের বলে, আমার আকাশের আমাবস্যাও চাঁদের সৌন্দর্যের চেয়ে কোনো অংশে কম না। সুতরাং তুমি চাঁদকে ডেকে দিলেও সেই আকাশের সৌন্দর্যকে লুকাতে পারবে না। চোখ বুজে রাইসা লাজুকতায় কিছুটা সময় অতিবাহিত করে প্রসঙ্গ পাল্টে বলে, আজ রাতেই কেন ফিরে যাবেন? কিছু জরুরি কাজ আছে। ফিরবেন কবে? কালকে? না, পরশু। পরশু কেন? পরশু তো বিয়ে। শব্দটা উচ্চারণ করতে গিয়েও থেমে যায় সে। এই থেমে যাওয়ার মাঝেও যেন লজ্জা মিশে আছে। রুশান বুঝতে পারে। হাত বাড়িয়ে রাইসার হাতের তালু নিজের মুঠায় আবদ্ধ করে নিল সে। অপর হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে রাইসার হাতে স্লাইড করে মৃদু হেসে বলে, কাজ শেষে বন্ধুদের কাছে যেতে হবে, কারণ আমার জীবনের বিশেষ কোনো কিছুও তারা ছাড়া অসম্পূর্ণ। আজ প্রথম রমজান। সকাল সকাল অবনীর ঘরের দিকে তেড়ে যায় আরোহী। চেহারায় চাপা রাগ স্পষ্ট। দেখে অবনী পড়ে পড়ে ঘুমাচ্ছে এখনও। তাকে হাত ধরে টেনে তোলে আরোহী। আচমকাই ঘুম ভাঙে অচেতনভাবে চারদিকে চোখ বুলায় অবনী। অতঃপর খানিকটা বুঝতে পেরে দুহাতে চোখ কষলে খানিকটা বিরক্তিমাখা কণ্ঠে বলে, এসবের মানে কি আরোহী? আরোহী চোখে মুখে চাপা রাগ রেখে বলে, এই প্রশ্নটা আমার করা উচিত। কি কথা হয়েছিল আমাদের, তবুও তুই এমন একটা কাজ করতে পারলি? অবাক হয় অবনী। চোখ কষলে খানিকটা স্বাভাবিক দৃষ্টি নিক্ষেপ করে আরোহীর দিকে। চোখে মুখে কৌতূহলী ছাপ ফুটিয়ে বলে, কি করেছি আমি ওটা তো বলবি। তুই আমার কে? বোন, বন্ধু, সঙ্গী সব কিছুই, কিন্তু এসবের কোনো মূল্য ছিল না তোর কাছে। কি বলছিস আরোহী? মানে কি এসবের? তুই আকাশ ভাইকে সব বলে দিয়েছিস। গতকাল আকাশ ভাই রাজ স্যারের বাড়িতে গিয়েছিল, হুমকি দিয়ে এসেছে তাকে। কি? চরমভাবে চমকালো অবনী। অতঃপর বলে, আমি এসব কিছুই বলিনি ভাইয়াকে, বিশ্বাস কর বোন। কথা শেষ হওয়ার আগেই তাকে থামিয়ে দেয় আরোহী। নিজের ক্রোধ দমিয়ে বলে, আমাকে আর কখনো বোন বলে সম্বোধন করবি না। তোর কাছে এটা আশা করিনি আমি। আমাদের এমন বোনের মতো সম্পর্কটা এভাবে শেষ না করলেও পারতি। আরোহী শোন, আমি চলে গেল আরোহী। অবাক হয়ে দরজার দিকে চেয়ে বসে আছে অবনী, যেন আরোহীর সব কথাই তার মাথার উপর দিয়ে গেল। নীরবে নিজের রুমের দিকে হেঁটে যাচ্ছে আরোহী। তার তীব্র বিশ্বাস আকাশকে সব অবনী বলেছে, নয়তো অন্য কেউ জানার বা বলার কোনো যৌক্তির কারণ নেই। দুপুর পেরিয়ে বিকেলে ছোঁয়া লেগেছে প্রকৃতিতে। ধীরে ধীরে ভিড় জমেছে বাজারঘাটে। চারপাশে ইফতার সামগ্রীতে সাজতে ব্যস্ত দোকানদাররা। সেই সাথে চারপাশে হেঁটে হেঁটে বাজারে দৃষ্টি বোলাতে ব্যস্ত রাজ। রুশান, তুষার, নিবিড় তিনজনও তার পাশে। আজ দুপুরের দিকে ফিরেছিল নিবিড়। বাবা মায়ের সাথে আরও দু একদিন থাকার কথা থাকলেও রাজের জরুরি ফোনে পরিবারকে বুঝিয়ে ফিরে আসতে বাধ্য হয় সে। রাতে একটা গুরুত্বপূর্ণ কাজ আছে, যদিও নিবিড়ের জানা নেই সেটা কি। শুধু এতটুকুই জানে রাজ বলেছে আজ তার সাথে থাকা প্রয়োজন। কিছুটা সময় হেঁটে গেল তারা। ভালো দেখে একটা তরমুজ নেয় রাজ। নিবিড়ের হাতে দিতেই তার তুষারের কাঁধে চাপিয়ে দেয় সে। নিরুপায়ের মতো তরমুজ হাতে পেছনে নিবিড়ের পাশে হেঁটে তুষার বলে, ভাই আমরা এভাবে হাঁটছি বা কেন? তাও আবার আমার হাতে এত বড় একটা তরমুজ ধরিয়ে দিল। রোজাদারের উপর এভাবে জুলুম করা ঠিক হচ্ছে না। নিবিড় তাকে বোঝানোর মতো করে বলে, আচ্ছা তুই বাড়ি অবধি নিয়ে চল, বাকিটা পথ আমি নিয়ে যাব।
আচ্ছা। চুক্তি সম্পন্ন করেই কয়েক পা এগিয়ে যায় দুজন। কিছু একটা ভেবেই থামে তুষার। সে নিজেই যদি বাড়ি অবধি নিয়ে যায় তাহলে নিবিড়ের জন্য বাকি পথ থাকবেই বা কতটুকু? ভাবতেই নিবিড়কে ডাক দিয়ে তার দিকে ছুটে যায় সে। বাজারে দুজন লোক এসে দাঁড়ায় রাজের সামনে। রাজ ইশারায় আড়ালে নিয়ে গেল তাদের। সালাম দিয়ে সম্মানসূচক দৃষ্টি নত করে সেই দুজন। অতঃপর রাজের হাতে একটা লিস্ট দিয়ে বলে, আপনার আদেশ মতোই লিস্টটা করা হয়েছে। এখানে মোট দুই হাজার পরিবার আছে যারা অনেকটাই নিম্নবিত্ত ও অসহায়। লিস্টটা হাতে নেয় রাজ। মূলত এই জন্যই এতক্ষণ বাজারে ঘোরাফেরা করছিল সে। লিস্টের দিকে একবার চোখ বুলিয়ে হালকা মাথা নাড়ে সে। অতঃপর লোক দুটোর দিকে চেয়ে বলে, ঠিক আছে যাও, তারাবির পর সবাই উপস্থিত থাকবে। জি আচ্ছা। লিস্টটা রোল করে নিয়ে হাতের মুঠায় নিল রাজ। অতঃপর বন্ধুদের নিয়ে রওনা দেয় বাসার উদ্দেশ্যে। আজ প্রথম রমজান উপলক্ষে সিদ্ধান্ত নিল ইফতারের আয়োজন ছেলেরাই করবে। ফরিদ আন্টি ও মধু নামের অতিথি মেয়েটা বসে বসে দেখবে সব ঠিকঠাকভাবে হচ্ছে কিনা। রাজ হাতে ছুরি নিয়ে শসা, টমেটো, গাজর এসব সালাদের আইটেম কাটতে ব্যস্ত। রুশান আলু, মরিচ, পেঁয়াজ, বেগুন এসব। তুষারের ভাগে জুটল মাংস কাটা ও পরিষ্কার করার কাজ। সাকিব দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না আর নিবিড় মশলাপাতি রেডি করে এখন ভিডিও করতে ব্যস্ত। সেই সাথে খোঁচানোর জন্য বলছে এটা অনলাইনে যাবে আর ক্যাপশনে থাকবে এই বিয়ে প্রার্থী চার যুবকের জন্য পাত্রী চাই, যোগ্যতা চারজনই হাজবেন্ড ম্যাটেরিয়াল। তুষার রেগে রুশানের সামনে থেকে একটা পেঁয়াজ নিয়ে ছুঁড়ে মারে নিবিড়ের দিকে। ওসব দেখে ফরিদান্টির পাশে বসে মধু। ফরিদান্টি কৌতূহলী হয়ে প্রশ্ন করে, কতদূর আগালো? মধু ইনোসেন্ট চাহনিতে খানিকটা অভিযোগ করার মতো করে বলে, তারা পাঁচজন মিলে রান্নাঘরটাকে পুরো রণক্ষেন্ন বানিয়ে ফেলেছে আন্টি। একটা শ্বাস ছাড়ে ফরিদ আন্টি। হতাশায় কপালে হাত রেখে বলে, এটা জানা কথাই, নাপিত গেল বড়শি বাইতে। ইফতারটা আজ ঠিকঠাকভাবেই তৃপ্তি সহকারে করতে পারলেই হলো। রান্নার কাজ সম্পন্ন হয় ইফতারের আধা ঘন্টা আগে। ইফতার সামগ্রীর সাথে রাতের জন্য বিরিয়ানিও রান্না করা হয়েছে। চুলো থেকে নামানোর পর থেকেই পাতিলের পাশে চেয়ার টেনে বসে তুষার। ঢাকনাটা সরিয়ে হালকা ঘ্রাণ নিয়ে চোখ বুজে প্রশান্তিতে বলে, আহ, মনে হচ্ছে আজ খুব সুস্বাদু হয়েছে। পাশ থেকে নিবিড় তাকে সতর্ক করে বলে, ভাই এমন করে ঘ্রাণ নিস না, রোজা হালকা হয়ে যাবে। শুনেই ডেকে দিল তুষার। অন্যরা স্বাভাবিক থাকলেও খিদায় পেট টনটন করছে তুষারের। এদিকে ইফতারের এখনো আধ ঘন্টা বাকি। কিছু সময় পার হতে তুষার পুনরায় ঢাকনা সরিয়ে লম্বা শ্বাস টেনে ঘ্রাণ নিতে ব্যস্ত হয়ে গেল। নিবিড় এবার ছুটে আসার মতো তার পাশে দাঁড়িয়ে ঢেকে দিল পাতিলটা। তুষারকে টেনে নিয়ে যেতে যেতে বলে, এখান থেকে চল ভাই, এভাবে আর দশ মিনিট চলতে থাকলে তুই নিয়ন্ত্রণ হারিয়ে শেষ টাইমে রোজাটাই ভেঙে বসবি। রাত তখন প্রায় এগারোটা। প্রকৃতি হালকা শীতল হয়ে উঠেছে। একটা হুডি পরে পকেটে হাত গুজে দাঁড়িয়ে আছে রাজ। তার সামনে একটা বিশাল হলরুমে দুই শতাধিক লোক, যারা বড় বড় দুই হাজার বক্সে খাদ্য সামগ্রী প্যাকেটিং সম্পন্ন করছে। আশেপাশে বেশ কিছু এলাকায় গোপনে অসহায় ফ্যামিলি বাছাই করে তাদের জন্য পুরো রমজান মাসের ইফতার ও কিছু খাদ্য সামগ্রী। রাজের পাশে এসে দাঁড়ায় ইকবাল সানি। রাজের হাতে একটা রসিদ দিয়ে বলে, প্রায় আড়াই কোটি টাকার মতো খরচ হয়েছে, তবে আপনাকে দেখে আমি অবাক হই। আজ এটা কাল ওটা, এভাবে বেশিরভাগ অর্থই বিভিন্ন জায়গায় সাহায্যের জন্য পাঠিয়ে দেন, যেখানে অন্যান্য ব্যবসায়ীরা শীর্ষধনী হওয়ার আকাঙ্ক্ষায় নিজস্ব সম্পদের পাহাড় বানাতে ব্যস্ত, সেখানে আপনি সম্পূর্ণই তাদের ব্যতিক্রম।
স্বাভাবিক দৃষ্টিতে ইকবাল সানির দিকে তাকায় রাজ। শান্তস্বরে বলে, প্রত্যেক মানবজাতিকেই তার সম্পদের হিসেব দিতে হবে, জানো নিশ্চয়ই। আল্লাহ তোমাকে যতটুকু সম্পদের মালিক বানিয়েছে তা তুমি কোন ক্ষেত্রে বা কী কাজে ব্যয় করবে তার সব হিসেবই তোমাকে দিতে হবে। তাছাড়া দুনিয়া আমরা ক্ষণিকের মুসাফির মাত্র। আমি আজ মারা গেলে কাল আমার জন্য জমানো সম্পদ আমার কোনোই কাজে আসবে না। রাজকে সহজেই বুঝে নিয়ে হালকা মাথা নাড়ে ইকবাল সানি। লোকগুলো একে একে গাড়িতে তুলে নিল সব। দুইশত লোককে পঞ্চাশটা দলে ভাগ করে নিল রাজ। সেই সাথে প্রতি চারজনকে লিস্টে চল্লিশটি পরিবারের দায়িত্ব দেওয়া হয়েছে। যেহেতু গোপনেই করবে সব, সেহেতু লোক সমাগম যত কম হবে ততই ভালো। বক্সগুলো বাড়ির সামনে রেখে বাড়ির লোকদের ডেকে দিয়ে স্থান ত্যাগ করবে। কে দিয়েছে তা বলার প্রয়োজন নেই, সবটা বুঝিয়ে দিল রাজ। অতঃপর রাজ, নিবিড়, তুষার ও রুশান চারজন মিলে একটা টিম তৈরি করে নিজেরাও নিয়ে গেল কিছু। সাকিবকে বাসায় রেখে এসেছে, কারণ ফরিদানটি বাসায় একা, আর মধু নামের মেয়েটা কেমন সেটাও পুরোপুরি অজানা। তাই বাইরে থেকে ঘুরে আসার অজুহাতে সাকিবকে বাসায় রেখেই বের হয় তারা। রাত তখন প্রায় বারোটা। চারদিকে শোনাশোন নীরবতা বিরাজ করছে। একটা পুরনো ঘরের সামনে ধরাধরি করে একটা বক্স রাখে রাজ ও নিবিড়। আঙুলের উল্টো পিঠ দিয়ে দরজায় দুবার আঘাত করে রাজ। ভেতর থেকে কে সূচক শব্দ আসতেই নিবিড়কে ইশারা করেই স্থান ত্যাগ করে দুজন। কিছুটা আড়ালে এসে দাঁড়ায় রাজ, সাথে নিবিড়। নীরব দৃষ্টি রাখে সেই বাড়িটায়। একটা বয়স্ক লোক একটা বয়স্ক লোক এসে দরজা খুলল। আশেপাশে তাকিয়েও কাউকে দেখতে পায়নি সে। দেখে দরজার সামনে একটা বক্স রাখা। বিস্মিত হয় লোকটা। তার স্ত্রী ও মেয়ে এসে দাঁড়ায় তার পাশে। উপরে একটা ছোট লেখা, পরিবার নিয়ে উপভোগ করুন। মহান রব রমজান মাসকে যেন আমাদের সবার জন্য বরকতময় করে তোলে। বসে বক্স খুলল বয়স্ক লোকটা। দেখে ভেতরে অনেক খাবার, যা একসাথে বাজার করাটাও তার জন্য স্বপ্নের মতো। অবাক হয়ে উঠে দাঁড়ায় সে, যেন স্বপ্ন দেখছে। স্ত্রী সন্তানরাও দেখে নিল সেগুলো। কিছু সময় পার হতেই বিস্ময় কেটে চেহারায় হাসির রেখা ফুটেছে, যেন হাসছে পুরো পরিবার। মন খুলে দোয়া করছে রেখে যাওয়া মানুষটার জন্য। আড়াল থেকে সেদিকে চেয়ে মুগ্ধতায় মৃদু হাসে রাজ, যেন এখানেই তার সব সুখ, সব শান্তি। এক জীবনে মানুষের ভালোবাসা নামক এক অমূল্য প্রাপ্তি। আসসালামু আলাইকুম। তো এখানেই শেষ করছি আজকের পর্ব। পর্বটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আমিও কিন্তু চাই রাজের মতো সবাইকে সাহায্য করতে। তো এভরিওয়ান, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।